এক বিশেষ চাহিদা সম্পন্ন যুবককে মারধর করার অভিযোগ উঠল বিজেপি কাউন্সিলরের বিরুদ্ধে। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই কুলটি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত ওই যুবক। এই ঘটনার তীব্র সমালোচনা করেছে তৃণমূল কংগ্রেস। ঘটনাটি ঘটেছে আসানসোলের কুলটি থানার লালবাজার এলাকায়। এই বিষয়ে আক্রান্ত যুবক প্রেম দাস বলেন,
লাইন ছিল, আমি গোল করে বলেছি স্যার আমার বাড়িতে লেন নেই। ও আমাকে আজকে খুঁজে আমাকে মারিয়েছে, বলে কালকাতে আনার সময় বলছে গাল দিই নাই, আমি গালাগালি করি নাই, কি আনসার বলেছি।
তুমি গালাগালি করো নি?
আজকে কী হয়েছে, আমাকে দুপুর থেকে সকাল থেকে খুঁজে বেরিয়েছে, বারোটার সময় আমাকে পাইছে, আমাকে পুরো প্রথমে ধরে আমাকে পুরো পুরো বেশ জোর মেরেছে, একদম হ্যান্ডিক্যাপ।
তুমি কি হ্যান্ডিক্যাপ?
প্লাস ওর সঙ্গে দশ থেকে বারো জন ছিল, প্লাস আমার পাড়াকার লোক ছিল ওখানে, ওরা কেউ বাঁচাতে আসে নাই, ঠিক আছে, দু তিনজন পাড়াকার লোক ছিল, ওরা কেউ বাঁচাতে আসে না, প্লাস ওরে সাথ দিচ্ছিল, নামটা আমি বলবো না, বাস
তুমি কি তুমি কি অভিযোগ করলে?
আমি বললাম।
তুমি কি থানায় লিখিত অভিযোগ?
অন্যদিকে এই ঘটনায় বিজেপিকে কটাক্ষ করে যুব তৃণমূল সভাপতি বিমান দত্ত বলেন,
জনপ্রতিনিধি, তার কাছে তো সাধারণ মানুষ কাজের জন্য যেতেই পারে, কিন্তু যদি যেহেতু অভিযোগটা উঠেছে, যদি অভিযোগটা সত্যি হয়ে থাকে তাহলে আমার মনে হয় জিনিসটা খুব ভুল করেছে। এটা ওনাদেরকে কি বলবো, এটা বিজেপি সংস্কৃতি, বিজেপি কালচার। আর আমি যেটুকু শুনেছি যে কোনো কমপ্লেন ফমপ্লেন হয়েছে, তো পুলিশ ইনকোয়ারি করবে, যদি দোষী থাকে তো শাস্তি হবে, আইন আইনের পথে চলবে। তা তো
আপনার নাম আর পরিচয়?
বিমান দত্ত, সভাপতি, কুলটি ব্লক।
ঘটনা প্রসঙ্গে পাল্টা বক্তব্য রেখেছেন অভিযুক্ত কাউন্সিলর লালন মেহরা। তিনি বলেন,
দশটা এগারোটার সময় একটা প্রেম দাস বটে ছেলে আমাকে ফোন করলো রাত্রেবেলা, বলছে কি আপনি লালন মেহরা কাউন্সিলর বলছেন? আমি হ্যাঁ ভাই বলো। বলো মাদারচোদ, মানে যা তা ভাষাতে আমাকে গাল দিল। গাল দেওয়ার পর বলছো কি তুমি কি করছো কাউন্সিলর হয়ে, আমাদের বিসিসিএলের লাইন নেই, এখানে তুমি কি দেখছো? তো ধরো কি বিসিসিএল লাইনটা সেটা দেখার কাজ আমার নেই, আমি যত আমি হেল্প করতে পারবো বিসিসিএলকে বলতে পারবো যে রোডটা জাম ছিল সেটা আমি ইয়ে করতে পারবো। তারপরে আমাকে বলছে কি বেটা এখানে আসলে তোকে গুলি করে দিব। এই ঘটনা হয়েছে। আজকে সকালে ওর বাবাকে গিয়ে বলতে বলতে গেলাম বাড়িতে, বাড়ি থেকে ওর বাবাকে বলে আমি আসছিলাম কি তুমি সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে আসবে আমার কাছে। এবার আমি আসছিলাম তখনই আবার ফোন করেছে, আবার ফোন করে গালাগালি দিয়েছে আমাকে, আর বলছে কি আমি এইখানে আসি তুমি আসো। ওইখানে গিয়েছি, ওকে ওই বলেছি কথা কি তুমি গালাগালাজ কাকে দিয়েছো আর তুমি যে গুলি করবে আর্মসটা কোথা আছে?
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।